করছে কি, যারা যশোরে থাইকে এখনও পর্যন্ত শিল্প বাণিজ্য মেলা দেখেননি তাদের জন্য আজকের এই ভিডিও। শুক্রবারের দিন সন্ধ্যেবেলায় গেলাম এই মেলা দেখতে। মেলায় লাইটিং দেখে আমি টাসকি খেয়ে গেছি। আগেই কয়ে দিচ্ছি, এরম টানে টুনে কথা কয়ে ভিডিও বানানো ছাইড়ে দিলাম। মেলা মানুষ শুধু কয় কি, ভাই আপনি কিরাম করে কথা কয়ে ভিডিও বানাইতেন তা বাদ দিলেন কেন? সবার কথা রাখতি আমি আবার শুরু করলাম আঞ্চলিক ভাষায় ভিডিও বানাতি। মেলার গেটে প্রতিদিন অনুষ্ঠান চলে, তাতে নাচ গান নাটক চলতেই থাকে। বিনে পয়সায় এখানে কিছু সময় বসে এইসব দেখতে পারবেন। দেখতে দেখতে মেলার জন্য বেশি পরান পড়লি 10 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে যাবেন মেলার মধ্যে। আগেই কইছি, এই মেলায় বিটারা চোখে ধরার মতো লাইটিং করিছে। মেলার নাম দেশে যশোর শিল্প ও বাণিজ্য মেলা। মেলায় ঢুকেই চোখ যাবে ভূতির বাড়ির দিকে। এক টিকিটই 200 দেখাবে তারা, এরম মাইকিং শুনতে শুনতে আগাতে থাকলাম। মেলার মাঠ জুড়ে হরেক রকমের মালামাল বিক্রি করতেছে দোকানদারেরা, কিনা বিক্রিও হচ্ছে অনেক বেশি। পচা মার্কা গরমের মধ্যে ভিড় ঠেলতে ঠেলতে আগে বাড়ালাম। পুচকে পাচকাকের জন্য মেলায় মজা বেশি। যেদিকে তাকাচ্ছি সেদিকে রং বেরঙের খেলনা দেখে ভালোই লাগছিল। নাগরদোলার ঘুর ফাঁক খাওয়া, নৌকার দোল, পুচকের লাফালাফি, টেডি বিয়ারের নাচ দেখতে দেখতে আগে বাড়ালাম। মেলার মাঠটা দুই ভাগে ভাগ করেছে এই রাস্তাটা। এমনি দিয়ে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই দেখলাম এই কলটা। এই কলে মোবাইল লাগায় ঘুরলেই হয়ে যাবে টিকটকের ভিডিও। যাকগে, মনটাই চাইলো একটু কিছুতে চড়তি, ভিড়ের কসনে চড়ার স্বাদ হারাই গেল। তারপরও সিরিয়াল দিয়ে 2 ঘন্টা লাইনে দাঁড়ায় একটু নাগরদোলা চললাম। দেখলাম ভূতির বাড়ি, ভিড় একটু কম, টিকিট কাটে ঢুকে পড়লাম। ম্যাজিক দেখলাম, ভূত দেখলাম, ভালোই লাগলো। গরমে আর ঘুরতে মন চাইল না, বেরোয় গেলাম। বাইরে এসে দেখলাম আমাদের আসিফ ভাই নাটক করতেছে। নাটকটাই ভালো লাগলো।
চরকা কাটে চাঁদের বুড়ি, চরকা ঘোরে ওই মানুষগুলো পৃথিবীতে করছে কি গো সই?
যশোর শহরের প্রাণকেন্দ্রে আয়োজিত এই মেলায় অংশ নিয়েছে দেশের বিভিন্ন প্রান্তের শিক্ষা প্রতিষ্ঠান, উদ্যোক্তা ও ব্যবসায়ীরা। মেলায় রয়েছে হস্তশিল্প, কৃষিপণ্য, গার্মেন্টস, ইলেকট্রনিক্স সামগ্রী সহ নানা ধরনের স্টল। মেলা ঘিরে দর্শনার্থীদের মধ্যে রয়েছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। Jashore chamber of commerce and ইন্ডাস্ট্রির সহযোগিতায় আয়োজিত এই মেলা চলবে এক মাস ধরে। আজকে তাহলে যাচ্ছি, আবার যদি কোনো ঘুরতে যাই তাহলে ভিডিও করে আপনাদের এনে দেখাবানে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।